ও
আমরা শুরু করে ফেললাম আমাদের হাঁটা, যে এখন শুরু করলাম, এখান থেকে হাঁটা শুরু আমাদের।
এরকম এসে মাছ ধরতে বসে ফেলায় রাখতাম বড়া বানাই। কই টাকি
মেইন রোড থেকে নেমে আমরা হাঁটা শুরু করে দিলাম। পাঁচ মিনিট হাঁটার পরেই একটি রেল লাইনের দেখা মিলবে। এই রেল লাইন পাড়ি দিয়ে এই সোজা রাস্তাটি দিয়েই আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে।
মারি দিচ্ছেন, পানিতে দিতে যাচ্ছে, এটা দিয়েছেন
This is banana. এখান থেকে মূল ট্রেকিংটা শুরু।
পনেরোশো নেবেন ডাক্তারের নিজে ডাক্তার ছেলের হয়ে দেখে লাভ নেই, ভিজিট দিব, পরিষ্কার করবো, টাকা শেষ।
আমরা এখন মিরেশ্বরী রেঞ্জের বড় দারোগার হাট থেকে আমরা ট্রেকিং শুরু করেছি। মানে উঁচু নিচু পাহাড়ি রাস্তা, পাড়ে দিয়ে চলা। এই পড়বেন আসতে।
অনেক স্রোত আছে, ভালো এই ধরনের পানি আছে।
কেমন আছো বাবু, কেমন আছো? হুম, সে কথা বলছে না, সে খুব মাইন্ড করছে তার দিকে ক্যামেরা যাওয়াতে। না না,
এখানে ভিতরে ঢুকাই দেন, যেখানে একজন ঢুকাই দেন। হ্যাঁ, বাচ্চা কেউ দেখবে না, নিব
আমরা এই ঝিরিপথ ধরে আমাদেরকে হাঁটতে হবে অনেকক্ষণ। হুম, দূরে দেখা যাচ্ছে পাহাড়। এই আমাদের মূলত এই ঝিরিপথ ধরে হাঁটার কথা ছিল, বাট ঝিরিপথে পানি বেশি থাকায় আমরা পথ বাইপাস করছি, অর্থাৎ ও অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। টাকা পয়সা দিচ্ছে
টাকা পয়সা না। মানিক ভাই, আপনার ব্যাগটা ব্যাগটা ফেলে দিব।
আমাদের, সেটা ব্যাগ ছিঁড়ে গিয়েছে বেলাল ভাইয়ের।
ভেলাল ভাই এখনো অক্ষত রয়েছে। আপনি অক্ষত আছেন ভাই?
হ্যাঁ, আমি অক্ষত, আমার ব্যাগ ক্ষত। একটি বাদাম মোটর বাজে
এগুলো আমরা যখন তৃষ্ণা মেটানোর জন্য ড্রাই কেক, বাদাম, শুকনো খাবার নিয়ে নিলাম, এগুলো পরবর্তীতে আমাদের কাজে লাগবে। হ্যাঁ,
মুন গ্লাস।
সুন্দর একটি জিরিপথ।
ফজলে করিমের জায়গায় যদি অন্য কেউ এসে আবার মানা করে, পুকুর আমাদের, মাছের প্রজেক্ট আমাদের, যদি বলে যে মাছ ধরা নিচ্ছে
এই হচ্ছে রূপসী ঝর্ণার প্রথম স্টেপের একদম কাছাকাছি, খুব কাছাকাছি চলে আসছি আমরা। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। আমরা ধীরে ধীরে এদিক দিয়ে উঠে আমরা চলে যাব একদম সর্বশেষ যে স্টেপটি রয়েছে সেখানে। হুম, এ হচ্ছে যে ফার্স্ট স্টেপ। ঝর্ণা খুব সুন্দরভাবে সেজে আছে। ও দেখেছেন, দেখেছেন? বাহ বাহ
কালকে ছেলেরা দেখছে।
বাহ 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 বাহ। ও একটা শব্দ শুনতে পাচ্ছেন আপনারা, সাউন্ডটা? ও আ কি সুন্দর, কি স্বচ্ছ পানি, ঝর্ণার পানি, মানে আহা, মানে পানির এই শব্দটা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। পানির একটা স্রোত দেখছেন, পানিটা পরে কিভাবে মানে যাচ্ছে দেখেন। ও ও দেখেন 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 পানি কালারটা দেখেন, কালারটা অস্থির না? ও এ দাদা ভাই, ভাই পানির কালারটা দেখেন ভাই, পানির কালারটা দেখছেন? কালারটা অস্থির একটা কালার, ও মানে অস্থির একটা কমিউনিকেশন, পানির যে অস্থির একটা কালার। ও ও একটা পানি পড়ছে, পানিটা একদম সাদা। আমরা প্রথম স্টেপ থেকে সেকেন্ড স্টেপে এভাবে যেতে হয়। উঁচু নিচু পাহাড়, এগুলো পাড়ি দেওয়াটা খুবই কষ্টকর। মানে পা, এই দেখেন পা নিমিষেই স্লিপ করার সম্ভাবনা থাকে। এই যে পা কাদা পা। এই যে দেখো, এই যে দেখো, দেখো আমরা কোথায় চলে এসেছি। আহা, ছন্দে ছন্দে বলবো, দেখো না বাবারা আমরা কোথায় চলে এসেছি। ওফ, এই যে এদিক দিয়েই কিন্তু প্রথম স্টেপ, ওটা কিন্তু আমরা পাড়ি দিয়ে উঠে যাচ্ছি। ওই যে আমাদের মানিক ভাই সবার উপরে। এ মানিক ভাই,
আমাদের কালামানিক ভাই,
মানিক ভাইয়ের প্রচুর এনার্জি, সে এই খাড়া পাহাড়। ও ও মা,
প্রকৃতির সাথে সন্ধি করেছি আমি, জীবনের সাথে নেই কোনো দ্বন্দ্ব। ব্যস্ত শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির মাঝে আছি অনন্য। ছেড়ে যাচ্ছি এ শহর, ছেড়ে যাচ্ছি এ নগর।
উপরে আমরা এখন এতক্ষণ যে দৃশ্যটা দেখছিলাম সেটা নিচ থেকে দেখাইছিলাম আমরা, নিচ থেকে। নিচটা হচ্ছে ঠিক ওই ওই জায়গায়, একবারে নিচে। আমরা কিন্তু এখন প্রায় প্রায় এক দেড়শো মিটার উপরে উঠে গেছি প্রথম ঝর্ণা থেকে। এটা হচ্ছে এক দেড়শো মিটার উপরে। ডালগুলো আসলে এভাবে ফেলানো উচিত না। এরপর পরবর্তীতে এরপরেই হচ্ছে মূলত ট্রেলটা, ওই ট্রেলটা দিয়ে যেতে হবে। ওই যে ট্রেলটা আছে ওদিক দিয়ে বের হয়ে সোজা চলে যাব। ওই ট্রেলটাই হচ্ছে যে মানে মূল আকর্ষণ এখানকার, তো আমরা সেদিকে যাব।
এটাই অনেক ভাই, ফিলিংস কি? ফিলিংস অসাধারণ।
অসাধারণ, এক কথায় অসাধারণ।
হ্যাঁ, যে ছোট্ট স্টেপটা দেখছেন, এখানে পড়ে কিন্তু অনেক মানুষের প্রাণ গেছে, অনেক মানুষ মারা গেছে। এই যে ঠিক এই জায়গাটায় পড়ে, এই ছোট্ট এই জিনিসটাতে পড়ে অনেক মানুষই মারা গেছে, এটা ভাবা যায়। এখানে এতটাই গর্ত, মানে গর্তটা আসলে অনেক গর্ত হয়ে গেছে এখানে, এখানে পড়ে অনেক মানুষ মারা গেছে এই গর্তটায় পড়ে।
ভুল পথে যাচ্ছেন কেন ভাই?
একদিন যাওয়ার দরকার
আপনি এর আগেও তো আসছেন, তো ভুল করতেছেন কেন? ফরহাদ, ভুল কেন হবে? ভুল করতে পারবেন না আপনি।
আমরা এখন ধীরে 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 সুস্থ মস্তিষ্কে আমরা ঢুকে যাচ্ছি কোথায়? আমরা এই যে দেখেন, আসেন, আমরা ধীরে ধীরে ঢুকে যাচ্ছি। আমরা এভাবে ঢুকতে থাকবো, দেখি কতটুকু ঢোকা যায়। এই যে জিরিপথে একটি কাঠের টুকরো পেলাম, এই কাঠের টুকরোটা ঠিক এটা আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। এটাকে কালার করব, কালার করে এটাকে রেডি করব একটা পাহাড়ি বৃক্ষ হিসাবে। এটা আমার বাসায় রাখবো। দেখেন কি সুন্দর একটা শিকড়, মানে সেই জিরির পানিতে ভেসে এসে এখানে পড়ে আছে। অদ্ভুত না? এটা আমার কাছে বেশ ভালো লাগছে জিনিসটা। এটা শোপিস হিসেবে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটাকে আমি একটু মডিফাই করব। কাকা, কাঠ এগুলো কোথায় নেবেন? এগুলো কি এগুলো কি লাকড়ি হিসাবে ইউজ করার জন্য না? এগুলো আবার শুকাইতে হবে না? এটা একটা অন্যরকম কষ্ট যে কত দূর থেকে লাকড়ি নিয়ে যাচ্ছে পরিবারের টানে।
সবাই মোটামুটি অ্যাক্টিভ থাকলে প্রচুর দিয়ে আরাম। আনোয়ারের এখানে সবচেয়ে বেশি অ্যাক্টিভ হচ্ছে আনোয়ার। আনোয়ার হচ্ছে অ্যাক্টিভ, সবচেয়ে অ্যাক্টিভ, হ্যাঁ অ্যাক্টিভ।
হরর মোডে আমরা হাঁটছি।
কিন্তু আনোয়ার বিষয়টা হচ্ছে যে একটা বাইন হচ্ছে মোবাইলটাকে কি করে রাখতে করছেন। আরে ভাই আমি কথাই বলি, গ্রুপের লেখাটি কালকে দেখলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ কথা আমি কথাইছি আমি। মনে হয় রাগেও মনে হয় আর ফোন টোন অফ করে দিচ্ছে, আর কোনো কমিউনিকেশনে আসেনি। মারবো ঝর্ণা, তোকে সামনে দিয়ে আমরা মারবো। তুই বালের সিঁড়ি হয়তো মনে
এই যে এই গাছগুলোতে ধরা যাবে না, বুঝছেন? কাঁটা, এগুলোতে কিন্তু কাঁটা, এ ধরলেই কাঁটা গিতে যাবে। কাঁটা কাঁটা গাছ, এগুলো ভুল করে অনেকে ধরে, ধরার পর হাতটা ছিলে যায়।
চলে আসছি। পাতা থেকে নেই।
এটা হচ্ছে রূপসী ঝর্ণার সেই লাস্ট স্টেপ। ও, এ হচ্ছে ঝর্ণার রানী। হুম।